সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি খবর ভাই, কেমন আছেন?
এই তালায় রাখছে স্যার।
দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী
পটুয়াখালী বিখ্যাত কি আছে দেখাশোনা মানে ঘোরাঘুরির জন্য?
বিখ্যাত আমাদের এখানে তো ইলিশ মাছ আর তরমুজ।
ইলিশ মাছ আর তরমুজ। কই ইলিশ কই, তরমুজ কই?
আপনার আমাকে বাড়ি হয়েছে কলাপাড়া থানা।
আমরা গেলে কি খাইতে পারবো?
হুম, অবশ্যই স্যার।
তো কলাপাড়া আর কিছু নাই দেখার?
দেখার এই যে মানে পোর্ট আছে, পায়রা বন্দর আছে, আর তারপর আপনার কুয়াকাটা আছে।
আর কলাপাড়া কত দূর বাসা থেকে?
আমার বাসা থেকে একশো টাকা ভাড়া লাগে।
একশো টাকা। কি লোকজন যাচ্ছে বেড়াইতে?
ওদিকে যায়, আমরা যাই না, আমাকে তো অভ্যাস ওটি।
আপনি কি নদীতে যান, সমুদ্রে?
না, অন যাই না, আগে যেতাম, আগে জেলাগিরি করতাম,
তাই তো বাদ দিলেন কেন?
বাদ দিয়েছে ওয়াইফে না করছে কারণে। একবার সাগরে ডুবে গেছিলাম ট্রলার লিয়ে, তিন ঘন্টা সাঁতরাইছি।
ডুবে গেছিলেন তো উঠলেন কিভাবে? ওরে আপনি তো জিনিস, তিন ঘন্টা সাঁতরাইছেন।
তিন ঘন্টা সাঁতরানোর পরে চিটাঙের এক বুড়ো ধরছিলাম।
আর ডাকাত মাকাত জলদস্যু ধরে না?
এটা তো আছেই স্যার, দুইবার ধরছিলাম।
দুইবার ধরছিল।
আপনার আমাকে মাঝি লয়ে যেত, আমাকে বাইন্দা বাইন্দা আমরা যেটার ভিতরে মাছ তুইতাম ওইটার ভিতরে আন্দাজ দিত।
হ্যাঁ, সবই হতো। আর কোস্টগার্ড কি করতো?
কোস্ট গার্ড খবর থাকে, আর তিন দিন চার দিন লাগায় চালা যেতে হতো সাগরে।
আচ্ছা যাক, বিয়ে হয়েছে কত বছর?
বিয়ে স্যার বিশ উনিশ বছরের কাছাকাছি।
বয়স কত আপনার?
আমার তেত্রিশ চলে, অনেক তিরিশ দেওয়া স্যার।
তেত্রিশ বছর বয়সে উনিশ বছর বিয়ে। বিয়ে করছেন কত বছর বয়সে?
বিয়ে করছি আমার এগারো এরম এরম
এগারো বছর বয়সে। এই বাবা, এগারো বছর বয়সে কি বিয়ে করা যায়?
অল্প বয়সে, একদম অল্প বয়সে বিয়ে করছি। আমার না না আমার মেয়ের বয়সে বারো বছর।
তোকে বালেক হয়েছিলেন আপনি? আশ্চর্য ঘটনা, আপনি বালেকও হন নাই। ওইসব বিয়ে করলে বউ থাকে নাকি?
আল্লাহর রহমতে তো রয়েছে স্যার।
যে জাদু। আর যাক, এটা তো আশ্চর্য একটু হয়ে গেলাম আমরা। আচ্ছা, এইসব বিষয়টা হচ্ছে, স্ত্রীকে ভালো,
জি,
বাচ্চা কাচ্চাগুলো পড়ালেখা করতেছে। কয়জন বাচ্চা?
তিনজন বাচ্চা।
তিনজন। মাদ্রাসায় যাচ্ছে?
মেয়ে মসজিদে যায় আর স্কুলে যায়, আর দুজন কোনো দিনে ছোট।
কি পড়াবেন, আলেমে পড়াবেন না মেডিকেলে পড়াবেন?
দুটাই আপনার আশা আছে, বড় জনের মেডিকেলে পড়াম
ইনশাল্লাহ
আর ছোট জনের মাদ্রাসায় ভর্তি করাম।
ইনশাল্লাহ। আচ্ছা, কি সমস্যা নিয়ে আসছিলেন হসপিটালে?
আসসালাম স্যার, টাইম অনেক কম পাইতাম, এক মিনিট কি দেড় মিনিটের বেশি না।
কয় মিনিট? অসুবিধা কি?
এই যে আপনার হঠাৎ করে আপনার সময় দিতে গেলে আপনার আউট হয়ে যেত অনেক সময়।
এটাই অসুবিধা হয়?
এমন কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, সর্বোচ্চ আপনি চেষ্টা করলে কতক্ষণ পারছিলেন রেকর্ড?
আপনার রেকর্ডটা আমি এক ঘন্টার উপরে হয়েছিল।
এটা বুঝলেন? আপনি কি ঘড়ি দেখছেন?
না, ঘুরে দেখিনি, আমার আইডিয়া আমি বলতেছি।
তাই যে দশ মিনিট হলো তো মনে হয় এক ঘন্টা হতো।
দশ মিনিট ধরে তো আমার শৈলী বলে দিব স্যার।
তাই এটা এক ঘন্টা হয়েছে শিওর?
জি জি, কারণ প্রথমটা একটু তাড়াতাড়ি হয়ে যেত, পরে আবার অনেক দেরি হয়ে যেত।
এটা দর্শকরা দর্শকরা কি এটা বিশ্বাস করবে?
এটা তো বিশ্বাস না করলাম না, আমার তো তো আমি জানি, আমি তো বিশ্বাস করি আপনার দ্বারা আইসি দিকে চিকিৎসা পাইছি দিকে আবার আইসি।
আপনি বিশ্বাস করতে যখন, তাই কিভাবে সম্ভব এক ঘন্টা?
আমি দুই মাস তিন মাস পর বাইর যাই।
ও কই থাকেন এখন?
আমি থাকি নিতাইগঞ্জ, গাড়ি চালাই
এটা কি কোথায়? নিতাইগঞ্জ কোথায়?
নারায়ণগঞ্জ নিতাইগঞ্জ, যে আপনার পৌরসভা আছে না, সিটি কর্পোরেশন, ওইখানে ট্রাক।
কি গাড়ি? তো জেলের কাজ সারিয়ে দিয়ে সব ট্রাক চালাইছেন, কয় চাকা এটা?
জি, এটা দশ চাকা, এই ছ চাকা,
দশ চাকা চালাইতে হবে, বড় গাড়ি চালাইতে হবে,
দশ চাকাই ভালো, বড় গাড়িতে ঝামেলা বেশি, কমিশন কমায়, ভাড়া কমায়,
কি যাবে না? ও আচ্ছা আচ্ছা, কষ্ট বেশি।
কষ্ট বেশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন
দর্শক আমি চাই আপনাদের সবাই আসুক, সবাই যার এই লোক আছে।
সবাই? আচ্ছা ঠিক আছে, দোয়া করেন দর্শক, খুবই সহজ সরল মানুষ আমাদের বরিশাল বিভাগ থেকে, পিরোজপুরের সেই কুয়াকাটা কলাপাড়া থানা থেকে সে আসছে।
কুয়াকাটা কলাপাড়া থানা।
সে খুবই গল্প হলো, আপনাদের সাথে নিয়ে আলোচনা করলাম। তো আসলে খুবই সহজ সরল মানুষ, ঘন্টাখানেক পার করে দিচ্ছে। আসলে সে পর্যায়ক্রমে উন্নতি হয়েছে, তার আমরা এটা স্থায়িত্ব মানে এটা ধরে রাখার চেষ্টা করবো। এখন চিকিৎসাটা যেন লাস্টিং করে, সে যেন সুখে শান্তিতে থাকে। আল্লাহ তাআলা তার দিক তিনটা নেক সন্তান দিচ্ছে, তাদেরকে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, আরও ভালো দিক। আর আপনারাও ভাইটার জন্য দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।